ঐক্যমত্য কমিশনের সংস্কার প্রস্তাবের দিকে তাকিয়ে না থেকে নির্বাচনের প্রস্তুতিতে সব ধরনের উদ্যোগ নিয়েছে নির্বাচন কমিশন। বৃহস্পতিবার অস্ট্রেলিয়ার হাইকমিশনারের সঙ্গে সাক্ষাতের পর প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin এসব কথাই জানিয়েছেন। রাজনৈতিক সমস্যার সমাধানে কমিশন উদ্যোগ নিতে চায় না বলেও জানিয়েছেন তিনি।
ওয়ালটন মাইক্রোওয়েভ ওভেনের খাবার গরম রাখে দীর্ঘ সময় ধরে। Walton microwave oven.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বৃহস্পতিবার প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করেন ঢাকায় নিযুক্ত অস্ট্রেলিয়ার হাইকমিশনার সুসান রায়েল। ঘণ্টাব্যাপী বৈঠক শেষে সংবাদ মাধ্যমকে ব্রিফ করেন অস্ট্রেলিয়ান হাইকমিশনার। জানান, নির্বাচনে সহায়তা করতে প্রস্তুত তাঁর দেশ।
I've just had a very productive meeting with our election commissioner here. Thank you so much for spending time with me today.
নির্বাচন কমিশনের সঙ্গে একটি ফলপ্রসূ আলোচনা হয়েছে। এজন্য আমি commission প্রধানকে ধন্যবাদ জানাই।
Bangladesh is going through as it moves towards open, free and fair elections.
বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন আয়োজনে Australia পাশে থাকবে এবং প্রয়োজনীয় সহায়তা করবে।
Australia stands by Bangladesh and we continue to work with you.
এ সময় প্রধান নির্বাচন কমিশনার জানান, নির্বাচনের প্রস্তুতি নিয়ে কমিশন এখন পর্যন্ত সন্তুষ্ট কিনা তা জানতে চেয়েছে অস্ট্রেলিয়ার হাইকমিশনার। ভোটার তালিকা প্রস্তুত, নির্বাচনী সরঞ্জাম কেনাসহ প্রস্তুতির সার্বিক বিষয় তুলে ধরা হয়েছে তাঁর কাছে।
প্রয়োজনীয় যত কাজকর্ম আছে ইলেকশনের জন্য সেগুলো আমরা করার জন্য উদ্যোগ নিয়েছি এবং we are seriously working on those, যেগুলো আমাদের ক্ষমতার মধ্যে আছে, আমাদের ইলেকশনের আগে যেগুলো আমরা প্রয়োজনীয় মনে করছি বা করা সম্ভব মনে করছি, we are working on that.
রাজনৈতিক সমঝোতার বিষয়ে ইসি কোনো উদ্যোগ নেবে কিনা সেই প্রশ্নও ছিল সিইসির কাছে।
ঐক্যমত্য কমিশন থেকে তো ওনারাই বলে দিবেন যে কখন কিভাবে কি করবেন, এটা আমাদের হাতে নাই। সুতরাং আমরা অনেকগুলো যেগুলো রাজনৈতিক বিষয় আছে, যেগুলোতে রাজনীতি ইনভলভ আছে, এটা ওনারা করে আমাদের সিদ্ধান্ত আমরা তখন জানবো। এটা নিয়ে কী দেন, কী ধরনের দেন, আমরা তো আর জানি না।
CEC জানান, একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনে কমিশন অঙ্গীকারবদ্ধ।
Thank you very much, আর কোনো কথা নেই।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।